থাইরয়েড রোগীদের ডায়েট কেমন হওয়া উচিত? পুরো পৃথিবীব্যাপী কিন্তু থাইরয়েডের সমস্যা একটি গুরুত্বপূর্ণ সমস্যা। আর থাইরয়েড রোগীদের খাবার দাবার বা ডায়েট কেমন হওয়া উচিত এই বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা থাইরয়েড শরীরের এমন একটি অঙ্গ বা অর্গান, এখান থেকে যে হরমোনগুলো রিলিজ হয় সেটা কিন্তু সরাসরি শরীরের শক্তি, শরীরের মেটাবলিজম, ওজন এগুলোর ওপরে কিন্তু একটা ডিরেক্ট প্রভাব ফেলে বা এর একটা ডিরেক্ট ইম্প্যাক্ট আছে। থাইরয়েডের সমস্যাকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, হাইপোথাইরয়েডিজম যেখানে থাইরয়েড হরমোন কম এবং হাইপারথাইরয়েডিজম যেখানে থাইরয়েড হরমোন বেশি। আর সেই অনুযায়ী রোগীর খাদ্যাভ্যাসও কিন্তু কিছুটা আলাদা হওয়া উচিত। হাইপোথাইরয়েডিজম, থাইরয়েড কম কাজ করলে এই ধরনের অবস্থার সৃষ্টি হয়। এখানে একজন রোগীর দেখা যায় যে মেটাবলিজম বা হজমের গতিটা ধীর হয়ে যায়, যে কারণে ওজন বাড়তে থাকে। এছাড়াও অনেক বেশি দুর্বল লাগে বা ক্লান্ত লাগে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন জাতীয় সমস্যা হয়। অনেক সময় দেখা যায় যে যেখানে অন্য সব মানুষের গরম লাগছে, একজন হাইপোথাইরয়েডিজমের পেশেন্টের কিন্তু গরমের পরিবর্তে শীত শীত অনুভূত হয় ইত্যাদি অনেক ধরনের উপসর্গ কিন্তু হাইপোথাইরয়েডিজমের পেশেন্টদের মধ্যে দেখা যায়। তাহলে হাইপোথাইরয়েডিজমের পেশেন্টদের কোন ধরনের খাবার খাওয়া উচিত? প্রথমেই যার কথা বলবো সেটা হচ্ছে যে হাইপোথাইরয়েডের রুগীরা খাবারে যে লবণটা ব্যবহার করেন সেটা হতে হবে আয়োডিনযুক্ত লবণ বা আয়োডাইজড সল্ট, কেননা এটা থাইরয়েড হরমোন তৈরিতে সাহায্য করে। দুধ, দই, ডিম এগুলো প্রোটিন এবং আয়োডিন সমৃদ্ধ। এছাড়াও মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, এদের মধ্যে থাকে আয়োডিন এবং সেলেনিয়াম। বাদাম, বিশেষ করে কাজু বাদাম, আখরোট, ব্রাজিল নাটস, এদের মধ্যে থাকে জিঙ্ক এবং সেলেনিয়াম। সবজি এবং আঁশযুক্ত খাবার এগুলো কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। হেলদি ফ্যাট বা স্বাস্থ্যকর ফ্যাট যেমন অলিভ অয়েল বা নারকেল তেল, তবে সীমিত পরিমাণে। এছাড়াও হাইপোথাইরয়েডের পেশেন্টদের প্রচুর পরিমাণে কিন্তু পানীয় পান করতে হবে, যেটা শরীরকে ডিটক্স করতে সাহায্য করে। হাইপোথাইরয়েডের পেশেন্টদের কোন ধরনের খাবার এড়িয়ে যাওয়া উচিত? সয়াবিন বা সয়া জাতীয় খাবার, কেননা এক্সেসিভ সয়া বা অতিরিক্ত সয়া থাইরয়েড হরমোন শোষণ কমাতে পারে। হাইপোথাইরয়েডের রোগী যদি গ্লুটেন সেন্সিটিভ হয় তাহলে গ্লুটেনও এড়িয়ে যেতে হবে। ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি এগুলোকে বলা হয় ক্রুসিফেরাস ভেজিটেবল।
হাইপোথাইরয়েডের রোগীরা এগুলো কিন্তু অতিরিক্ত খেতে পারবেন না, কেননা এগুলো অতিরিক্ত খেলে সেটাও কিন্তু থাইরয়েড হরমোনের কার্যকারিতায় ব্যাঘাত তৈরি করতে পারে বা ব্যাঘাত সৃষ্টি করতে পারে। চিনি, প্রসেসড ফুড, সফট ড্রিঙ্কস এগুলো ওজন বাড়ায়, হরমোনের ভারসাম্য নষ্ট করে। হাইপারথাইরয়েডিজমে রোগীর মেটাবলিজমটা বেড়ে যায় বা হজমের গতিটা বেড়ে যায়, যে কারণে ওজন খুব দ্রুত কমতে থাকে, মেজাজ খিটখিটে হয়ে যায়, হার্টবিট বেড়ে যায়, অথবা অনেক সময় দেখা যায় যে রোগীদের প্রচণ্ড গরম লাগে। হাইপারথাইরয়েডিজমের রোগীদের যা খাওয়া উচিত, যেমন ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, এই ক্রুসিফেরাস ভেজিটেবলগুলো থাইরয়েড হরমোন উৎপাদনে কিছুটা বাধা দিতে পারে, সে কারণে হাইপারথাইরয়েডের রোগীরা এই ক্রুসিফেরাস ভেজিটেবলগুলো খেতে পারেন। যেটা আগে বলেছি, কনফিউজ করবেন না, আগে বলেছি যে হাইপোথাইরয়েডিজমের রোগীরা এগুলো এড়িয়ে যাবেন আর হাইপারথাইরয়েডিজমের রোগীরা এগুলা একটু বেশি খেতে পারেন, কেননা উদ্দেশ্য হচ্ছে যে কিভাবে হাইপারথাইরয়েডিজমের রোগীদের যে সমস্যাটা হয়, যে যেহেতু তাদের অতিরিক্ত হরমোন প্রোডাকশন হয়, এই হরমোন প্রোডাকশনটা যদি বাধাগ্রস্ত করা যায় কিছুটা হলেও, সেটা কিন্তু তার হরমোন লেভেলটাকে ব্যালেন্সে আনতে সাহায্য করতে পারে, যেটা এই ক্রুসিফেরাস ভেজিটেবলগুলো করতে পারে। এছাড়াও হাইপারথাইরয়েডের রোগীরা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন দুধ, বাদাম এগুলো খেতে পারেন, কেননা এগুলো হাড়ের ক্ষয় রোধ করতে সাহায্য করে। পুরো শস্য বা হোল গ্রেইন এগুলো শক্তি যোগায় এবং ওজন ঠিক রাখতে সাহায্য করে। আর স্ট্রেস কমানোর জন্য ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন বাদাম তারা খেতে পারেন। এবার বলবো যে হাইপারথাইরয়েডের রোগীদের কোন ধরনের খাবার এড়িয়ে যাওয়া উচিত। আয়োডিন বেশি থাকে এরকম খাবার যেমন আয়োডিনযুক্ত সামুদ্রিক শৈবাল অথবা আয়োডিনযুক্ত লবণ, এগুলো তাদের আসলে যতটা পারা যায় অ্যাভয়েড করা উচিত। ক্যাফেইন আছে এই ধরনের বেভারেজ যেমন চা, কফি, এগুলো আসলে হাইপারথাইরয়েডের পেশেন্টদের হার্টবিট বাড়াতে পারে অথবা নার্ভাসনেস আরও বেশি বাড়িয়ে দিতে পারে, সে কারণে এগুলা যতটা সম্ভব কম খাওয়া যায় সেই চেষ্টা করা উচিত অথবা এড়িয়ে যাওয়া উচিত যারা হাইপারথাইরয়েড জাতীয় সমস্যায় ভুগছেন। মশলাযুক্ত খাবার এবং খুব বেশি অয়েলি ফুড এগুলো পেটের সমস্যা তৈরি করে, সে কারণে এগুলো হাইপারথাইরয়েডের পেশেন্টদের একটু কম খাওয়া উচিত বা এড়িয়ে যাওয়া উচিত। যারা থাইরয়েডের সমস্যার জন্য ওষুধ খান, ওষুধটা একটু নিয়ম মেনে খেতে হবে। থাইরয়েডের ওষুধ সাধারণত সকালে খালি পেটে খেতে হবে।
এটা হরমোন শোষণে সাহায্য করে এবং থাইরয়েডের ওষুধ খাওয়ার অন্তত 30 মিনিট পর খাবার খাওয়া উচিত। আপনি হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েড যে ধরনের সমস্যায় ভুগে থাকেন না কেন, আপনাকে কিন্তু নিয়মিত ব্যায়াম করতে হবে, ওজন ঠিক রাখতে হবে, যেটা কিন্তু আপনার মানসিক চাপ কমাতেও সাহায্য করবে এবং থাইরয়েড হরমোন ব্যালেন্সে রাখতে হেল্প করবে। ক্যালোরি কমান কিন্তু পুষ্টি কমাবেন না, বিশেষ করে হাইপোথাইরয়েড রোগীদের জন্য। নিয়মিত থাইরয়েড টেস্ট করতে হবে, বিশেষ করে আপনার রক্তে T3, T4, TSH এগুলো কেমন আছে সেগুলো কিন্তু রেগুলার আপনাকে চেক করতে হবে। আর যারা থাইরয়েডের সমস্যার কারণে ওষুধ খান তাদের জন্য একটু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ তাদেরকে কিন্তু নিয়মিতই ডক্টরের কন্ট্যাক্টে থাকতে হবে। কেননা অনেক সময় দেখা যায় যে আপনার থাইরয়েড হরমোনের লেভেলটা কমে গেছে, ডক্টর আপনাকে সেটা বাড়ানোর জন্য ওষুধ দিয়েছেন একটা নির্দিষ্ট সময়ের জন্য। আবার দেখা গেল যে থাইরয়েড হরমোনের লেভেলগুলো বেড়ে গেছে, ডক্টর সেটা কমানোর জন্য আপনাকে ওষুধ দিয়েছেন নির্দিষ্ট সময়ের জন্য। কিন্তু এই ওষুধ যখন আপনার শেষ হয়ে যাবে তখন আবার কিন্তু ডাক্তারের সাথে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, কেননা আবার তখন ব্লাড টেস্ট করে চেক করতে হবে যে এখন হরমোনের লেভেলগুলো কেমন আছে। কাজেই ওষুধ কিন্তু প্রায়শই দেখা যায় যে ডোজ একটু কম বেশি করতে হয়। তো সে কারণেই আপনাকে রেগুলার ডক্টরের কন্ট্যাক্টে থাকতে হবে, রেগুলার ব্লাড টেস্টগুলো করতে হবে এবং ডাক্তারের সাথে ফলো আপ করেই কিন্তু আপনাকে চেক আপে থাকতে হবে। নিজে নিজে কখনোই আপনি ওষুধের ডোজ কমাবেন না বা বাড়াবেন না। আপনার ওষুধের ডোজে পরিবর্তন হয়তো প্রয়োজন হতে পারে, সেই পরিবর্তনটাও ডিপেন্ড করবে আপনার ব্লাড টেস্টের রেজাল্টের উপর। কাজেই অবশ্যই ডাক্তারের কন্ট্যাক্টে থাকার চেষ্টা করবেন এবং ডাক্তারের অ্যাডভাইস অনুসারে আপনি নিয়মিত এই হরমোনের লেভেলগুলো চেক করে তারপর সেই অনুসারে আপনি ওষুধ খাবেন। থাইরয়েড ভালো রাখতে চাইলে খাবারে সংযম এবং সচেতনতা বিশেষভাবে জরুরি। একজন ডায়েটিশিয়ান অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার ব্যক্তিগত খাবারের প্ল্যানটা তৈরি করাটা হলো আপনার জন্য একটা স্মার্ট চয়েস। আজকের ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই শেয়ার করুন প্রিয় বন্ধুর সাথে অথবা প্রিয় মানুষের সাথে। আর এরকম আরও ভিডিও প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.